আর রেসিপি সিমই পায়েস। সিমই পায়েস করতে লাগবে ঘি, চিনি, তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম, এলাচ আর দুধ। দুধ গরম করে নিচ্ছি, গরম করে রেখে দিলাম সাইডে ঠান্ডা হওয়ার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কড়াই দেওয়াতে তার মধ্যে ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেলে সিমই ঢেলে দিতে হবে। সিমই ভাজতে হবে যতক্ষণ না বাদামি বাদামি ভাব আসে। বাদামি বাদামি ভাব আসলে তার মধ্যে জল দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে সামান্য একটু নুন দিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিতে হবে। দুধটা হালকা একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে এলাচ, চিনি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আমার রান্না টেস্ট করার জন্য আমার মেয়ে।
কেমন লাগছে খেতে? ভালো লাগছে?
হ্যাঁ।
আর একটু খাও, খেয়ে বলো কেমন লাগছে?
ভালো কত পাবো?
টেস্টি।
যেটুকু মাংস।